তো অনেকের মনে কোয়েশ্চেন থাকে যে ডায়াবেটিস কি ইনফার্টিলিটির কারণ কিনা, বা যাদের ডায়াবেটিস আছে তারা কি বাচ্চা নিতে কোনো প্রবলেম হবে কিনা। প্রথমত আছে মহিলা পেশেন্ট বা ফিমেল যে পার্টনার, তার যদি ডায়াবেটিস থাকে তাহলে কোনো প্রবলেম হবে কিনা। ইন জেনারেল তার কোনো প্রেগনেন্সি নিতে কোনো প্রবলেম হবে না যদি না তার সাথে অন্য কোনো ডিজিজ থেকে থাকে। এমন হলো যে তার ডায়াবেটিস আছে, তার সাথে পিসিওএস আছে, সেই ক্ষেত্রে ওই ধরনের প্রবলেম হতে পারে। অন্য কোনো প্রবলেম না থাকে বা রেগুলার ওভুলেটিং, কিন্তু শুধুমাত্র ডায়াবেটিস, এটা প্রেগনেন্সি নিতে কোনো প্রবলেম নাই, বাট প্রেগনেন্সি হলে তখন অনেক ধরনের সমস্যা হয়। যে পুরুষদের কিন্তু ডায়াবেটিস থাকলে সমস্যা হতে পারে, যেমন ডায়াবেটিসটা স্পার্ম কাউন্টে এবং কোয়ালিটিতে এফেক্ট করে। তো ডায়াবেটিস যদি থাকে, কন্ট্রোলে থাকে এবং স্পার্ম কাউন্ট যদি ঠিক থাকে তাহলে কিন্তু প্রেগনেন্সি নিতে কোনো সমস্যা হবে না। যে ডায়াবেটিস থাকলে বেবি নেওয়া সম্ভব, বাট অবশ্যই কন্ট্রোলে থাকতে হবে, regular food habit, exercise, medicine সব নিতে হবে এবং সেটা হচ্ছে কন্ট্রোল করে নিয়েই প্রেগনেন্সি নেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ।